এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। কাবার টাবার যা আছে কি দামে পাবেন আজকে আমি ভিউয়ার্সদেরকে দেখাবো।
একদম
যারা বলেন যে প্রাইস বেশি প্রাইস বেশি, তাদের জন্য এই ফোনটা মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ।
চল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স,
হ্যাঁ, ইউজের দামে আপনারা ইনটেক ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু চার হাজার টাকা মাইনাস ক্রস করে দিলাম। ফোন এখানে রাখা আছে চব্বিশটা খালি ফোরটিন প্রো ম্যাক্সই রাখা আছে।
চব্বিশটা খালি ফোরটিন প্রো ম্যাক্সই আছে, চিন্তা করেন।
এবং কি স্পেশালি আজকে যেটা দেখাবো সেটা দেখলে তো ভাই আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটা ছিল এক লাখ চব্বিশ হাজার টাকা ছিল এটার প্রাইস।
বেস্ট কমেন্ট করলে বোঝা যাবে
এটার প্রাইস কেমন দিব জানেন ভাইয়া?
কত
ফিফটিন সেল করতে আসছে, ভাইয়ারা জিজ্ঞেস করেন যে আমি ফিফটিনটা কত বলছি, একদমই কমিয়ে দিব আমরা। টুয়েলভ প্রো ম্যাক্সের বাজেটে আপনারা থার্টিন প্রো ম্যাক্স কিনতে পারবেন, ঠিক আছে ভাই?
বলেন কি?
চেক করলে যে এটার বক্সটা আমি চেক করবো তাহলে বের হয়ে যাবে।
হ্যাঁ,
বক্সটা চেক করে দেখে যে এটা আইমি এটা বানানো হয়েছে। কোরবানির অফার মানে হাম্বা অফার ভাই আজকে, যেগুলো কিন্তু ওয়ারেন্টি সহ zero time charge twelve অর্ধেক দামে।
twelve zero time charge, মানে অর্ধেক দামে পাচ্ছে। আমি নিজে সেল করছি আজকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু বাই সেল করছে, ঠিক আছে ভাই। যেটা দেখতেছে ইলেভেন প্রো, এটা হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম কুরবানি ঈদের আগে বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের বিশাল পরিমাণ কালেকশনে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম authentic original used iPhone purchase করবেন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় এসে। আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ i Touch B D. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop number হচ্ছে একশো সাত। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে রায়হান ভাই। আর রায়হান ভাই নাকি আজকে একদম কুরবানি অফার দিবে নাকি? তো যাই হোক, আমরা রায়হান ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে ইউজড আইফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার, শুরুতে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলতে খুবই সহজভাবে যদি বলতে বলতে হয় তাহলে হচ্ছে কি বাম পাশের যে গেটটা বসুন্ধরা ডাচ বাংলার একটা বুথ দেখবেন, এখান দিয়ে পার্কিং দিয়ে নামলে কিন্তু আমাদের দোকানটা দেখতে পারবেন।
হুম
বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান একশো সাত নাম্বার দোকান, এখানে আসলে কিন্তু অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
ভাই, ঈদ কিন্তু সামনে, ঠিক আছে?
আর আর ঈদ সামনে যেহেতু আমরা ঈদের কথাটা মাথায় রেখে কিন্তু আজকে ঈদ অফারটা দিব, সেই লেভেলের অফার, ঠিক আছে?
অবশ্যই আজকে হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
আর ইনশাল্লাহ আমাদের কাছে যে কালেকশনগুলো দেখতেছেন এ টু জেড সবগুলোর মধ্যেই কিন্তু বেস্ট কালেকশন দেওয়া হবে।
ওরে ফোরটিন ফোরটিন সিরিজ এখান থেকে পর্যন্ত,
ফোরটিন সিরিজ ভাই, মানে দুবাই তো এত ফোন ভাই আসলে নাই, ঠিক আছে? একেবারে এই মাথাতে ধরে ওই মাথা পর্যন্ত, ঠিক আছে?
বলেন কি? আচ্ছা, তাহলে আমরা আমরা দুবাই, নকল দুবাইতে চলে আসছি আর কি।
আর নকল দুবাইতে চলে আসছি ভাই, নকল দুবাই না আসল দুবাই, ঠিক আছে?
তো শুধু কোনটা দেখবো বলেন? আচ্ছা,
আর আজকে শুরুতে আমরা দেখাবো, আজকে যেহেতু আমাদের ইউজ ফোনগুলো ওই পাশে রাখছে উইদাউট বক্সগুলো, বক্সের যে কালেকশন আছে আমাদের কাছে ওইগুলো থেকে আমরা শুরু করি। আইফোন ইলেভেন থেকে আমরা শুরু করতেছি। আমরা আইফোন ইলেভেন বক্স আমাদের কাছে এখানে ফোন আছে আপনার eighty six percent battery without box আমাদের ওইখানে আছে। বক্স যে ইলেভেনগুলো আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ফোন, ঠিক আছে?
হুম,
আর উইথ বক্সটা পেয়ে যাবেন সাথে। আর চৌষট্টি জিবি যেগুলো আছে এগুলো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে চলে আসবে আমরা আইফোন ইলেভেন প্রোতে চলে আসি। আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে নাইনটি ওয়ান আছে, এটা নাইনটি চলে আসছে, নাইনটি আছে, নাইনটি ওয়ান আছে, এইটটি সেভেন আছে ইলেভেন প্রো।
ইলেভেন প্রো।
তারপরে এখানে দেখতেছেন যে সেভেন্টি সেভেন আছে, ভাইয়ের হাতেও একটা আছে
আচ্ছা, আমার ভিউয়ার্স আসছে কিন্তু, ঠিক আছে, ইলেভেন প্রো নিতে। এই যে ভাই হচ্ছে আমার ভিউয়ার্স।
ইলেভেন প্রো নিতে আসছে, ভাই চেক করতেছে। প্রাইসটা আমি আপনাদেরকে বলছি চৌষট্টি জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো কিন্তু ভাই এগুলোর সাথে কিন্তু টোয়েন্টি ওয়াটের চার্জার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন চৌষট্টি জিবি যেগুলো আছে এগুলো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, আর আটচল্লিশ থেকে আপনারা বাউন্ন হাজার টাকার মধ্যে টু ফিফটি সিক্স জিবিটা পেয়ে যাচ্ছেন। আটটা কথা আমি বলে দিই আপনাদেরকে, আটটা জিনিস হচ্ছে কি ইলেভেন প্রো কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছে আপনারা ছিচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট টোয়েন্টি ওয়াটের চার্জার সহ ছিচল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, প্রায় ইলেভেনের প্রাইসের কাছাকাছি।
ছিচল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি।
এবং কি চৌষট্টি জিবি ভাইয়া যেটা দেখতেছে, ভাই যেটা দেখতেছে ইলেভেন প্রো, এটা হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এইটটি সেভেন ব্যাটারি, ব্যাটারি কম। হুম, বিয়াল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো।
ভাই যেটা ইলেভেন প্রো এটা হচ্ছে চৌষট্টি জিবি, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস কিন্তু উঠানামা করে, সেটা ব্যাটারি হেলথের উপরে কিন্তু প্রাইসটা উঠানামা করে থাকে, কন্ডিশন উপরেও কিন্তু প্রাইস উঠানামা করে।
হুম হুম আর কন্ডিশন উপরে কিন্তু প্রাইস হয়। ইলেভেন প্রো ম্যাক্স
এরপরে চলে আসবো ইলেভেন প্রো ম্যাক্সে চলে আসি। Eleven pro eighty five, ninety, ninety two, ninety four, ninety one, ninety লেখা হয় না। যাই হোক, ইউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে। আজকে ঈদ অফার যেহেতু বলছি, আমি এক একটা ফোন কিন্তু চার পাঁচ হাজার টাকা, যেমন কি আপনার প্রাইস বাড়িয়ে কিন্তু কমাই দিচ্ছেন। আমার আগের ভিডিও যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে প্রাইসগুলো আজকে আমি কিরকম দিতেছি আপনাদেরকে। আর অনেকে আছে ভাই প্রাইস বেশি প্রাইস বেশি করে, তারা আসলে ভাই কাস্টমার না, তারা নেওয়ার জন্য আসে নাই কখনো, ঠিক আছে। যাই হোক, চৌষট্টি জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট প্রাইস বেশি কম হচ্ছে কি আপনি দোকানে এসে ফোন যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রাইস কোনটার কম কোনটার বেশি থাকে। ভাই ইলেভেন প্রো ম্যাক্স, ঠিক আছে, কি দামে পাবেন আজকে আমি ভিউয়ার্সদেরকে দেখাবো। যারা বলেন যে প্রাইস বেশি প্রাইস বেশি, তাদের জন্য এই ফোনটা মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এবং কি আপনার টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, এটা dual SIM, physical dual SIM, physical dual SIM পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স। কারণ কি? Physical dual SIM তাও বলেন কি? কারণ কি?
কারণ হচ্ছে এটার ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা কেউ বলে বলে না, ঠিক আছে।
ব্যাটারি চেঞ্জ, দেখছেন? ওই যে ইলেভেন প্রো ম্যাক্স, আমি তো বলি যে ইলেভেন প্রো ম্যাক্স পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা তো পাবেন, ডিসপ্লে চেঞ্জ থাকবে।
চল্লিশ হাজার টাকা পাবেন, ডিসপ্লে চেঞ্জ থাকবে, ব্যাটারি চেঞ্জ থাকবে, ফোন খোলা হয়, ঠিক আছে।
হ্যাঁ, এই কারণে বলি যে মানুষ মানে প্রাইস এত কমে কি কেন দেয় নাকি?
কেন দেয়? এটা হচ্ছে জাস্ট আপনারা দোকানে আসবেন ভাই, দোকানে আসলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব।
আচ্ছা,
যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারাও বুঝতে পারবেন, যারা ঢাকার ভিতরে দোকানে আসলে সবচাইতে বেস্ট সলিউশন আপনাদের জন্য, ঠিক আছে।
হুম, একদম।
সো এটার প্রাইসটা আমি আপনাদের বলছি এভারেজ প্রাইস, এটা তো চল্লিশ হাজার টাকা পাচ্ছেন, বাট এভারেজ প্রাইস যেগুলো আছে আমাদের কাছে আজকে ভাই আমি আগে বলছি কথা আটান্ন থেকে ষাট, আজকে বলবো চৌষট্টি জিবি পঞ্চাশ থেকে আমরা পঞ্চান্ন বলবো, মানে পাঁচ হাজার টাকা গ্যাপে গ্যাপে ফোন বলতেছি, মানে ডিসকাউন্টের প্রাইস আজকে বলতেছি, সেরা ডিসকাউন্ট দিতেছি আজকে।
তারপর আজকে কিন্তু কমায় দিতে হবে।
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন চৌষট্টি জিবি উইথ বক্স আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, এবং কি পঞ্চান্ন থেকে আপনার ষাট হাজার টাকার দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে আসবো ইলেভেন প্রো ম্যাক্সের পরে টুয়েলভ সিরিজে চলে আসি আমরা। টুয়েলভ আমাদের কাছে অ্যাভেলেবেল যে ফোনগুলো আছে দেখেন, এখানে এইটি এইট আছে, নাইনটি আছে।
টুয়েলভ সিরিজ, এই যে টুয়েলভ,
তারপরে টুয়েলভের আজকে বেস্ট একটা ফোন দেখাবো ভাই, সেটা হচ্ছে অনেকে ভাই টুয়েলভ ইনটেকের জন্য আমাদেরকে ফোন দেন অনেকে, সো ইনটেক না নিয়ে জিরো টাইম চার্জ, এগুলো কিন্তু ওয়ারেন্টি সহ zero time charge twelve zero time charge, এমনকি ওয়ারেন্টি সহ কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন।
হুম, twelve zero time charge,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ফোন রাখা আছে।
বলেন কি?
এগুলো আনার উদ্দেশ্য হচ্ছে যে ওই যে অনেকে বলে যে ভাই আমার ইনটেক ফোন লাগে, টুয়েলভ কিন্তু ইনটেক এখন পাওয়া যায় না, ঠিক আছে। তো তাদের কথা মাথায় রেখে কিন্তু এগুলো ইনটেকের মতোই ফোন, জাস্ট আনবক্সিং করা হয়েছে, এগুলো কেবলটাও কিন্তু ইনটেক পেয়ে যাচ্ছেন। সো এগুলো চৌষট্টি G B one twenty eight G B দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক ফোঁটা স্ক্র্যাচ না, জাস্ট আনবক্সিং করা হয়েছে, আমি আবারও বলতেছি, ঠিক আছে। সো এগুলোর প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন উইথ বক্স সহ কেবল সহ, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাতান্ন হাজার টাকা ওয়ান টোয়েন্টি এইট জিবি, আর চৌষট্টি জিবিটা তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই দোকানে আসলে আপনার ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
এই যে চোদ্দ বার চার্জিং টাইম, এটাও দেখতে পাচ্ছি,
এবং কি চোদ্দো বার চার্জিং টাইম, এগুলো পঞ্চান্ন ছাপ্পান্নের মধ্যে পেয়ে যাবেন। নাইনটি ওয়ান আছে, তারপরে আপনার এইটটি সিক্স আছে, নাইনটি আছে। এভারেজ প্রাইস যদি আমাদের বলতে হয় তাহলে আমরা বলবো যে সাতচল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে টুয়েলভ পঞ্চাশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবিটাও পাবেন। টুয়েলভ তো দেখালাম, এরপরে টুয়েলভ প্রোতে চলে আসি। টুয়েলভ প্রো আমাদের কাছে উইদাউট বক্স আছে, বক্সও নাই, আমরা উইদাউট বক্সটা পরে দেখাবো। আমরা উইথ বক্সে টুয়েলভ প্রো ম্যাক্সে চলে আসি। টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে এইটটি সিক্স, এইটটি সিক্স, তারপরে এইটটি থ্রি, এইটটি ওয়ান, সকল ধরনের সকল ফোন আছে।
সব জেনুইন।
এগুলো কিন্তু জেনুইন ভাই।
এই যে এইটটি ওয়ান, এগুলো কিন্তু চাইলে বুস্ট করে মানে নাইনটি নিশ্চিত বানানো যায়।
এইটটি ওয়ান ভাই বুস্ট করা যায়, বুস্ট করা থাকলে কি হবে, কাস্টমারটা একবার আসার পরে সেকেন্ড টাইম আর আসবে না, ঠিক আছে?
সেকেন্ড টাইম আপনারা খুঁজবেই না।
সো যেটা জানেন ভাই, একটা ফোন সেল করে পাঁচটা কাস্টমার কিন্তু আমাদের আসে, রেফারেন্স কাস্টমার আমাদের অনেক বেশি, একদম এটা জেনুইন কথা, বুঝতে পারছেন?
অবশ্যই
টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন আপনার তেষট্টি থেকে পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট জিবি যেগুলো ওইগুলা, এবং কি আপনার ছেষট্টি থেকে শুরু করে আশি হাজার টাকার মধ্যে, ছেষট্টি থেকে শুরু করে সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন টু ফিফটি সিক্স জিবিগুলো। এখানে কিন্তু কথা আছে, এগুলো কিন্তু ব্যাটারি হেলথের উপরে কিন্তু প্রাইস উঠানামা করবে। যদি ব্যাটারি হেলথ আপনার নাইনটি প্লাস হয়ে থাকে সেক্ষেত্রে আপনার প্রাইসটা একটু বেশি হবে, আর যদি নাইনটির নিচে হয়ে থাকে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে?
আপনার শপে এসে দেখে শুনে চেক করে নেবেন।
শপে এসে আপনারা দেখে শুনে নেবেন। আরেকটা
আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি যে শপে আসেন, দেখে শুনে সারাদিন যাচাই বাছাই করে নেবেন।
দেখে শুনে ফোন নিতে পারবেন। আমি এমন এমন প্রাইস বলতে পারি কাস্টমারদের যে দোকানে এসে কিন্তু ফোন নিতে পারবেন না, আবার কিন্তু চলে যেতে পারবেন, অথবা খোলা ফোন নিতে হবে, মানে উইদাউট বক্স, তারপরে আপনার ফোনের সমস্যা আছে, ডিসপ্লে চেঞ্জ, ক্যামেরা চেঞ্জ, এই ফোনগুলো নিতে পারবেন অনেক কমে, কিন্তু ওইগুলো আমরা সেল করি না।
অবশ্যই।
আর সেল করলেও আপনারা ওইগুলো নিয়ে আপনারা ইউজ করে মজা পাবেন না, সেকেন্ড টাইম সেলও করতে পারবেন না। এরপরে চলে আসবো টুয়েলভ প্রো ম্যাক্সের পরে আমরা থার্টিন সিরিজে চলে আসি।
থার্টিন সিরিজ
থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা এখানে দেখতেছেন ভাই চৌষট্টি জিবি কিন্তু এই যে এখানে টুয়েলভ একটা আছে, ওইখানে তো দেখাইলাম, এটাও কিন্তু জিরো টাইম চার্জ, ঠিক আছে?
twelve zero zero, হ্যাঁ জিরো টাইম থার্টিন,
অনেক ফোন আসলে দেখানো হয় না ভিডিওতে, তাও আপনারা আমাদেরকে কল করবেন অথবা দোকানে আসবেন, ইনশাল্লাহ দেখাই দিব আপনাদেরকে।
চারটা আছে, চারটা
থার্টিন আমাদের কাছে এই মুহূর্তে চারটা আছে। ভাইয়ের হাতেরটা ব্যাটারি হেলথ কত আছে এখন? এটা নাইনটি ওয়ান আছে, এটা এইটটি ফাইভ আছে, এইটটি সেভেন আছে, এইটটি সিক্স আছে, সকল ধরনের সকল ফোন আছে। আমার কথা হচ্ছে কি, মানে ব্যাটারি হেলথের উপরে কিন্তু প্রাইসটা উঠানামা করে, যেহেতু আমাদের কাছে সকল বাজেটের আপনারা ফোন পেয়ে যাবেন।
অবশ্যই।
বাজেট কিন্তু এমন বাজেট করবেন না যেটাতে আপনারা টুয়েলভ কিনতে এসে আপনারা বলবেন যে থার্টিনটা দিয়ে দেন আমাদেরকে, ঠিক আছে? তো ওই বাজেটে ফোন নিলে আপনার থার্টিনের ব্যাটারি ডিসপ্লে চেঞ্জ পাবেন, ঠিক আছে? আচ্ছা, এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, ষাট হাজার না, আজকে তো আমি বললাম অফার দিব আপনাদেরকে, পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকার মধ্যে আপনারা থার্টিনটা পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে উইথ বক্স, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা শিওর দিছেন তো? আচ্ছা
এটা শুধুমাত্র ঈদের জন্য, আর মাত্র দশ দিন আছে, দশ দিনের মধ্যে কিন্তু আপনারা এই সেরা আপনারা প্রাইসে আপনাদের এই ফোনগুলো নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে চলে আসবো থার্টিন প্রো ম্যাক্স, আমরা চলে আসি। থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে two fifty six G B, one twenty eight G B দুইটাই আছে। থার্টিন প্রো ম্যাক্স আমি সবসময় বলি যে সেভেন্টি ফাইভ থেকে শুরু করে আমাদের কাছে এইট্টি, আর এইট্টি থেকে শুরু করে এইট্টি ফাইভ হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। আজকে প্রাইস দিব একদমই কমিয়ে দিব আমরা সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে, মানে টুয়েলভের বাজেটে আপনার টুয়েলভ প্রো ম্যাক্সের বাজেটে আপনারা থার্টিন প্রো ম্যাক্স কিনতে পারবেন, ঠিক আছে?
বলেন কি
হ্যাঁ, সেভেন্টি ফাইভ থেকে এইট্টির মধ্যে পেয়ে যাবেন one twenty eight G B thirteen pro max one twenty eight জিবিটা পেয়ে যাবেন, এবং কি আপনারা এইট্টি থেকে শুরু করে এইট্টি ফাইভের মধ্যে পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন থার্টিন প্রো ম্যাক্সটা। আচ্ছা, এরপরে চলে আসবে আমরা থার্টিন প্রো ম্যাক্সের পরে ফোরটিন সিরিজে চলে আসি। ফোরটিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফোরটিন আমি এইট নাইনটি ওয়ানটা দেখাই আজকে আপনাদেরকে। নাইনটি ওয়ান এটা ব্ল্যাক কালার, এটা আমি গত ভিডিওতে এটা গত ভিডিও এটার প্রাইস বলছিলাম এটা সিক্সটি সিক্স বা সিক্সটি সেভেন বলছিলাম, বাট আজকের ভিডিওতে এটা পেয়ে যাবেন আপনারা অফারের যেহেতু আমি দিছি, এটা সিক্সটি ফোর থাউজেন্ড এই ফোনটা পেয়ে যাবেন, মানে চৌষট্টি হাজার টাকায় এই ফোনটা পেয়ে যাবেন, fourteen ninety one percent battery.
হুম sixty four ninety one box
আবারও ভাই এটাও বলতেছি কিন্তু এটা যদি আপনারা সেল করতে আসেন আপনারা ষাট বা প্লাস আমার কাছে সেলই করতে পারবেন। তাহলে বুঝেন ভাই এগুলোর মধ্যে প্রফিট কী করতেছি আর অফারটা কীরকম দিতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ডিরেক্টই বলি যে এটা যদি কেউ আমরা সেল করতে আসেন সেম কন্ডিশন, দেখেন এক ফোঁটা স্ক্র্যাচ না, এই কন্ডিশনে যদি আমাদের কাছে এটা সেল করতে আসেন তাহলে এটা আমি সিক্সটি টু সিক্সটি ওয়ান এটা আপনাদের থেকে পারচেস করে রাখবো।
same condition যদি আনে।
তাহলে বুঝেন কীরকম অফারটা আজকে দিলাম।
আচ্ছা, তারপরে ফোরটিন প্রো কুরিয়ারে তো নিতে পারছে না ভাই,
আচ্ছা, এরপরে চলে আসবে আমরা ফোরটিন প্রোতে চলে আসি। ফোরটিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নাইনটি আছে, নাইনটি সিক্স আছে, হান্ড্রেড আছে, নাইনটি নাইন আছে, হান্ড্রেড আছে। হান্ড্রেডগুলো একেবারে
অনেকে তো যাচ্ছে মানে ঢাকার বাইরে নেবে।
ঢাকার বাইরে থেকে যারা নিতে পারেন নিতে চান অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা আপনার ওইখানে গেলে কন্ডিশনের মাধ্যমে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। এবং কি এটাও আপনাদেরকে বলছি ঢাকার বাইরের জন্য ওয়ারেন্টি থাকবে পনেরো দিনের, এবং কি আপনারা যা যত জিনিস চেক করে বলতে চান আমরা আপনাদেরকে চেক করে ওইখানে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে মেসেজ করে দিব, সমস্যা নাই।
অবশ্যই।
আচ্ছা, এগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে দিতেছি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, যেগুলো আমরা এক লাখ চোদ্দো পনেরো বলছি, আজকের প্রাইস এগুলো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট হচ্ছে আপনার এক লাখ বারো হাজার টাকা, প্রায় তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
কত? এক লক্ষ বারো হাজার টাকা।
তিন হাজার টাকা একটা ফোনের প্রফিট হয় না, সে তিন হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা
এবং কি ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি আরেকটা আছে, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি এই যে নাইনটি সিক্স যেটা আছে এটা পেয়ে যাবেন আপনারা এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, রাইট।
আচ্ছা, বিএসের কমেন্টগুলো বোঝা যাবে। তারপর ব্ল্যাক কালার আছে, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এটা ইউএস ভেরিয়েন্ট, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের। বা ইউএস ভেরিয়েন্ট হলে কিন্তু অন্য কোনো দোকানের মতো বা অন্য কারোর মতো আমি বলবো না যে ভাই এই ফোনটা হচ্ছে এত টাকা, সর দোকান আসলে দেখলেন যে এটা U S variant, U S variant minimum দশ হাজার টাকা কম থাকবে।
আচ্ছা
ইউএস ভেরিয়েন্ট যদি স্পেসিফিকলি থাকে সেটা আমি আপনাদেরকে এক্সট্রা করে বলে দিব যে এটার প্রাইস এত টাকা।
ওকে,
ওকে, এরপরে দুশো ছাপ্পান্ন জিবি আমি আপনার এই প্রাইসগুলো বলে দিই। দুশো ছাপ্পান্ন জিবি আপনার নাইনটি ফাইভে পেয়ে এক লাখ পাঁচে এই ফোনটা পেয়ে যাবেন। আর এবং কি যদি কম প্রাইসে চান যে আমার ভাই নাইনটি ফাইভের ভিতরে বাজেট লাগবে বা নাইনটির মধ্যে লাগবে, নাইনটি ওয়ান নাইনটি টুতে পেয়ে যাবেন, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসি আমরা নাইনটি নাইনে চলে আসি। নাইনটি নাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা এক লাখ টাকা এই ফোনটা পেয়ে যাচ্ছেন, এক লক্ষ টাকা এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ টাকা।
যদি হান্ড্রেড পার্সেন্ট হতো তাহলে এক লাখ দুই চারের মধ্যে থাকতো আর কি। হ্যাঁ, প্রাইসটা
মানে ফোনগুলো ব্যাটারি হেলথ দেখানো যেত যদি কম ফোন থাকতো, এতগুলো ফোন আসলে ধরে ধরে ব্যাটারি হেলথ দেখাইতে গেলে অনেক সময় চলে যাবে, তাই না?
ধরে ধরে ব্যাটারি দেখানো যায় না, তাহলে ভাই ব্লগটা আসলে অনেক বড় হয়ে যাবে। আর সবচাইতে বড় কথা, অনেকে বল অনেকে অনেকে আমাকে কল দিয়ে বলেন যে ভাই আমার এই বাজেটে ফোন লাগবে।
আপনার শপে আসেন
অ্যাকচুয়ালি আমাদের কাছে আপনার সাতাইশ থেকে শুরু করে মানে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত বিভিন্ন রেটে পাঁচ হাজার দশ হাজার টাকা গ্যাপে গ্যাপে ফোন রাখা আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আমাদের, তাহলে আপনারা বুঝতে পারেন যে আপনাদের বাজেটের সাথে কোন বাজেটটা মিলে যায়। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, অনেকে বলেন যে ভাইয়া ফোন খোলা ফোন আছে কিনা, ডিসপ্লে চেঞ্জ করা ফোন আছে কিনা, সেরকম ফোন আমাদের কাছে আমরা রাখি না নর্মালি, ঠিক আছে। আর নর্মালি যদি আমাদের কাছে থাকে সেটা আপনাদেরকে আমরা বলে সেল করবো, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন।
অবশ্যই
আর আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আপনার যেখান থেকে ফোনটা পারচেস করেন কিনা অবশ্যই ফোনের বক্সটা এই জিনিসটা কিন্তু চেক করে নিতে হবে যে ফোনের ফোনের বক্সটা কিন ফোনের বক্সটা আইমি এটা অরিজিনাল কিনা এটা দেখে নেবেন, সেটার প্রুফ কিন্তু সাব্বির ভাই আজকে, ঠিক আছে?
এই জিনিসটা কিন্তু চেক করে নিতে হবে ভাই। একটু আগে কিন্তু একটা বড় ভেজালে আমরা মানে দেখলাম,
এক দোকান থেকে ফোন কিনছে,
মানে একটু আগেই পাইছি, মানে একটা শপ থেকে ফোন নিছে অথচ কিছুই চেক করে নাই।
কিছুই চেক করে নাই। একটা জিনিস কি, এখন স্টোরেজটা পর্যন্ত চেঞ্জ করে।
আচ্ছা, ওটা কি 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 চেঞ্জ ছিল, কি কি চেঞ্জ ছিল?
তার ছিল আপনার একদম কসম করে বলতেছি ভাই, ঠিক আছে, এটা সাব্বির ভাই নিজেও ছিল, এটা এখন দোকানের নাও মেনশন করবো না, কাস্টমারকেও মেনশন করবো না।
হ্যাঁ,
ওনার একশো আঠাশ জিবি রে পাঁচশো বারো জিবি বানাইছে, ঠিক আছে, এটা চিপ চিপ চেঞ্জ করে ভাই, কসম করে বলছি, পাঁচশো বারো জিবি বানাইছে, ঠিক আছে।
বলেন কি, মানে একশো আঠাশ জিবি রে পাঁচশো বারো জিবি বানাইছে।
সেকেন্ড টাইম হচ্ছে কি আপনার বক্সটা, আপনার ওই যে যে বক্সটা আছে পাঁচশো বারো জিবি যখন বানায় তখন আমাদের এই যে ভাই আছে, ভাই চেক করলো যে এটার বক্সটা আমি চেক করবো তাহলে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বক্সটা চেক করে দেখে যে এটা আইমি এটা বানানো হয়েছে, আইমিটা বানানো হয়েছে, রাইট, ঠিক আছে।
আমি এটা বানানো পুরা, বলেন কি।
হ্যাঁ, আইমিটা মানে স্টিকার যে পিছনে এটা দেখা যায়,
এর জন্য আমি বলি যে আপনারা নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে চেক করে নেবেন, অভিজ্ঞ অভিজ্ঞ একজন নিয়ে আসবেন,
অবশ্যই চেক করবেন, আপনারা চেক করে নেবেন। পরবর্তীতে দোকানদার আপনাদেরকে ওয়ারেন্টি দেয় গ্যারান্টি দেয় কিনা সেটা হচ্ছে পরের বিষয়, ঠিক আছে, আগে চেক করে চেক করে নেওয়া ভালো।
অবশ্যই চেক করে নেবেন, চেক করে নেওয়া ভালো।
আর অবশ্যই আপনারা যেখান থেকে ফোন করেন আপনার সেল সার্ভিস কার কীরকম এই জিনিসটা আপনারা চিন্তা করে নেবেন। আমাদের যেমন কি টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে আমাদের টেন ডেজের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনি ফোন দিয়ে ভালো না লাগলে আপনি টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন।
অবশ্যই অবশ্যই। হুম,
সেকেন্ড টাইম হচ্ছে আমাদের পনেরো দিনের ডিরেক্ট ব্যাটারির গ্যারান্টি আছে, ব্যাটারি যদি আপনার চার পার্সেন্ট ব্যাটারি কমে যায় সেক্ষেত্রে আপনি ফোন দিয়ে টাকা রিটার্ন নিতে পারবেন, যদি ফোন না দিতে পারে। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি না, লাইফ টাইমের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আজকের জন্য, ঠিক আছে। এই দশ দিনের মধ্যে যারা ফোন কিনবেন তাদের জন্য লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিলাম। ভাই আজকে স্পেশালি যে ফোরটিন প্রো ম্যাক্স গুলো আছে একটা গণা দিলে বুঝতে পারবেন।
ফোরটিন প্রো ম্যাক্স, আচ্ছা ফোরটিন প্লাস আছে তো,
দেখেন আমি ফোরটিন ও রে ফোরটিন প্লাস আছে, আসলে ভাই এরকম মিস্টেক হয়ে যায়, ঠিক আছে, যে কোনো ফোন মিস্টেক হলে আপনারা আমাদেরকে কল করবেন, আমরা জানাই দিব।
নাইনটি সেভেন,
আর অবশ্যই আপনারা দোকানে আসবেন, ঠিক আছে।
একশো আঠাশ জিবি নাইনটি সেভেন।
আচ্ছা, একশো আঠাশ G B ninety one percent battery, ninety seven percent battery, এটা হচ্ছে একদমই fresh condition, original charger original box, কিন্তু অরিজিনাল চার্জার অরিজিনাল বক্স তো আজকে এখানে যে ফোনগুলো আপনারা দেখতেছেন সবগুলোর সাথে আছে, ঠিক আছে, এটা আর বলতে হবে না। আর একটা কেবল যদি আপনাদেরকে ডুপ্লিকেট দিই পাঁচ হাজার টাকা জরিমানা নেবেন আমার আমার থেকে, ঠিক আছে, একটা কেবলের জন্য। আচ্ছা, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আমাদের আশি হাজার টাকা প্রাইস ছিল, বাট আজকের প্রাইস আমরা সেভেন্টি এইট করে দিলাম, সেভেন্টি এইট কোরবানির অফার, মানে হাম্বা অফার ভাই আজকে, ঠিক আছে।
কুরবানি অফার, কুরবানি অফার শিওর কত
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আশি থেকে আপনার আটাত্তর দিয়ে দিলাম।
আগে থেকে?
এরপরে fourteen pro max স্পেশাল যে ফোনগুলো আছে আমরা দেখাবো।
ওকে, তারপরে fourteen pro max, ভাই একটা গুণা দেন না, গুণা দিব।
দেখেন আমরা একটা গণা দিই, এক নিঃশ্বাসে আমার মনে হয় না গুনতে পারবে এতগুলা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, ও
বাইশ তেইশ চব্বিশ চব্বিশ, ঠিক আছে। তারপরে এখানে আছে, ঠিক আছে, মানে অভাব নাই আসলে ফোরটিন প্রো ম্যাক্সের। টোটাল আপনার পঁচিশটা ফোন এখানে রাখা আছে, চব্বিশটা খালি ফোরটিন প্রো ম্যাক্সই রাখা আছে।
চব্বিশ, চব্বিশটা খালি ফোরটিন প্রো ম্যাক্সই আছে, চিন্তা করেন
এবং কি স্পেশালি আজকে যেটা দেখাবো সেটা দেখলে তো ভাই আপনি নিজে অবাক হয়ে যাবেন।
কি
Fourteen pro max zero time charge, zero time charge, এখন একবারও চার্জ হয় না।
zero time charge, বলেন কি,
এটা কিন্তু জেড পি সিঙ্গাপুর, সিঙ্গাপুর ভাই, ঠিক আছে।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আচ্ছা
যারা নতুন নিতে চান, নতুন কিন্তু অ্যাভেলেবেল না, দশটা দোকান খুঁজলে একটা দোকানও পাবেন না। ইউজের দামে আপনারা ইনটেক ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু জিরো টাইম চার্জ, এখনো অ্যাপেল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই এগুলোর সাথে, ঠিক আছে।
বলেন কি, আচ্ছা তো প্রাইস কেমন পাবে?
তো এগুলার প্রাইস দিব ধামাকা প্রাইস, এগুলার প্রাইস হচ্ছে ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা।
কুরবানি, কুরবানি অফার।
কোরবানের অফার থাকবে এগুলো এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, জিরো টাইম চার্জ, এখনো অ্যাপেল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে এগুলাতে। আমরা যে এবারে যে ফোনগুলো আছে আমাদের কাছে ইউজ করা ওইগুলাতে আমরা চলে আসি।
তারপর
আমরা আমরা এগুলোর ব্যাটারি হেলথটা জাস্ট আপনাদেরকে একবার বলে দিই, ninety percent, ninety one percent, hundred percent, ninety four, eight, ninety eight, ninety seven, ninety one, মানে এইটটি ফাইভ, মানে সব ধরনের সকল ফোন আছে।
সব আছে, এইটটি ফাইভও আছে। হুম
আচ্ছা, অনেকে আমাকে বলেন যে ভাই আমি নব্বই হাজার টাকার থার্টিন ফোরটিন প্রো ম্যাক্স পাবো কিনা? অবশ্যই নব্বই হাজার টাকা ফোরটিন প্রো ম্যাক্স পাবেন, যদি খোলা হয় ডাবল টাকা ক্যাশব্যাক দিব আমি, ঠিক আছে? নব্বই হাজার টাকা eighty five percent battery health, one twenty eight জিবিটা পেয়ে যাবেন আপনি।
নব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স eighty five percent,
হ্যাঁ, ফোরটিন প্রো ম্যাক্স। ভাই একটা কথা কি ভাই, আসলে আমি ভাই এটা জিনিসটা আসলে বুঝাতে পারি না, এই স্টিকারটা উঠাই আমি কিন্তু ব্লকে বলতে পারি যে এটা ভাই নব্বই হাজার টাকা পাবেন। এটা ব্যাটারি হেলথ কত আছে কিন্তু কাস্টমাররা জানেন, আমি ব্যাটারি হেলথ সব বলে দিই যাতে কাস্টমারের বুঝতে এক পার্সেন্টও কোনো সমস্যা না হয়ে থাকে, আইসা যাতে নিয়ে যেতে পারেন।
বুঝতে সুবিধা হয় আইসা যেতে মানে।
কারণ কাস্টমাররা একটা অনেক অনেক দূরে থেকে আসে, বেশিরভাগ যারা ব্লক থেকে আসে তারা বেশিরভাগ আপনার ঢাকার বাইরে থেকে বেশিরভাগ আসে, ঠিক আছে?
হ্যাঁ,
তো ঢাকার বাইরে থেকে একটা মানুষের পাঁচ হাজার টাকার বানা টানা দিয়ে এসে যদি ফোন না নিতে পারে তার ভিতরটা অনেক খারাপ লাগবে আসলে। যারা নব্বই হাজার টাকা নিতে চান নব্বই হাজার টাকাও পাবেন আমাদের কাছে। এবং কি আপনারা ইউএস এর যদি চান যে ভাই আমার ইউএস এর হলেও প্রবলেম নাই, আমার কম প্রাইসে লাগবে, তারা এই ফোনটা নিতে পারেন। এইটটি এইট ব্যাটারি হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি ফোন, এটা পেয়ে যাবেন আপনার পঁচানব্বই হাজার টাকার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? মানে ইউএস এর হলে আপনার নর্মালি প্রাইসগুলো কমে পেয়ে যাচ্ছেন। এবার fourteen pro max, আচ্ছা এবার আমি এভারেজ আপনাদেরকে প্রাইসটা বলে দিই আপনাদেরকে কোরবানির জন্য কমাই, সেগুলো এক লাখ টাকা প্রাইস ছিল, আজকে আমি কমাই দিয়েছি তো এগুলো, ঠিক আছে?
fourteen pro max বলেন কি, আর একটু কমানো যায় না কুরবানি ঈদ অফার? কত কত কত?
এটা বলে দিলাম আপনার কত, এই যে আপনার নাইনটি ফাইভ করে দিলাম, এটা একশো আঠাশ জিবির প্রাইসে বলে দিলাম, এটা পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
নাইনটি ফাইভ, মানে পঁচানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
আরেকটা জিনিস হচ্ছে কি ভাই, নর্মালি আপনারা দোকানে আসবেন, কাস্টমাররা দোকানে আসলে কি হয় দেখা যায় আমি সকল ফোন সকলভাবে দেখাইতে পারি, সবভাবে সুন্দরভাবে দেখাইতে পারি।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট।
কাস্টমাররা প্রাইস দেখা যায় যে তখন দুই হাজার চার হাজার টাকা কোনো বিষয় না, কোথাও থেকে আইনে কিন্তু ভালো ফোনও নিতে পারে, ঠিক আছে?
হুম হুম
তো আমি এভারেজ প্রাইসটা আপনাদেরকে বলে দিই, যেমন কি হান্ড্রেড পার্সেন্ট আছে, নাইনটি থ্রি পার্সেন্ট আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, নাইনটি ওয়ান পার্সেন্ট আছে, নাইনটি ফোর পার্সেন্ট আছে, এক একটার এক এক প্রাইস আসলে, ঠিক আছে? তো আমি এভারেজ প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার নব্বই থেকে আপনার এক লাখ নব্বই থেকে এক লাখ দশ হাজার টাকা বাজেট করলে ওয়ান টোয়েন্টি এইট জিবি আপনার নাইনটি থেকে হান্ড্রেড পর্যন্ত ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম
আর যদি আপনার এক লাখ থেকে আপনার আবারও এটাও বলতেছি নাইনটি ফাইভ থেকে আপনার এক লাখ বিশ বাজেট করলে দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি হেলথটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আরেকটা কথা আছে, যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট যদি যেমন কি এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা কিন্তু আপনার কন্ডিশন কিন্তু স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি হেলথটা কমে গেলে কিন্তু আপনার প্রাইসটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? এরপরে আমরা চলে আসবো ফিফটিন সিরিজে চলে আসি।
ফিফটিন
ফিফটিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ninety percent, ninety nine percent, একশো আঠাশ জিবি ফিফটিন এটা পেয়ে যাচ্ছেন আপনারা এইটটি ওয়ানে এটা পেয়ে যাচ্ছেন, এইটটি ওয়ানে এটা পেয়ে যাচ্ছেন।
ninety nine একশো আঠাশ জিবি এইটটি ওয়ান
আচ্ছা এই যে ভাইয়া আসছে এখানে, ঠিক আছে, এই যে ভাইয়া ফিফটিন সেল করতে আসছে, ভাইয়ারা জিজ্ঞেস করেন যে আমি ফিফটিনটা কত বলছি, সেভেন্টি এইট বলছি, আর আমি বলছি এটা সেভেন্টি কত বলছি, এটা আমি এইটটি ওয়ান বলছি, ঠিক আছে, এইটটি ওয়ান বলছি।
কত? হ্যাঁ, সেভেন্টি এইট, এইটটি এইটটি ওয়ান বলছেন, হ্যাঁ সেভেন্টি এইট, তাহলে মোটামুটি তিন হাজার চার হাজার আর কি।
তাহলে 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 বুঝেন তিন হাজার টাকা গ্যাপে একটা জিনিস, তাহলে আপনারা বুঝতে পারেন যে আমরা কত টাকা বেশি বলি। যারা বলেন যে প্রাইস বেশি, প্রাইস বেশি,
সেভেন্টি সেভেন্টি মানে সেভেন্টি এইট আপনি সেল করছেন, করবে সেভেন্টি এইট, তাহলে তো ভালো প্রাইস দিবে।
মানে আমি সেভেন্টি এইট বলছি ওনাকে, আর আমি সেভেন্টি এইট ভালো প্রাইস, আর আমি বলছি এটা এইটটি ওয়ান, এবং কি ওনারটা ব্ল্যাক কালার, কালারের জন্য এক্সচেঞ্জ করতে পারেন, কালারের জন্য আসলে কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা, মানে এরকম কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন একদম নিশ্চিন্তে, ঠিক আছে?
আরেকটা জিনিস আমি আপনাদের বলে দিই, এটা কিন্তু দুবাইয়ের ভেরিয়েন্ট আর ওটা কিন্তু জাপানের ভেরিয়েন্ট, কোনো কান্ট্রি অনুযায়ী কিন্তু আমরা প্রাইস কোনো ভ্যারি করি না, এই জিনিসটা মাথায় রাখবেন। অনেক অনেক দোকানে অনেক কাস্টমাররা যারা নিতে আসেন যে ভাই কান্ট্রির জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, কান্ট্রির জন্য কোনো প্রাইস কম বেশি হয় না, প্রাইস কম বেশি হবে আপনার ব্যাটারি হেলথ এবং কি কন্ডিশন উপরে প্রাইসটা কম বেশি হবে, ঠিক আছে?
কন্ডিশন উপরে
সো এভারেজ আমি বলে দিচ্ছি এগুলো, এগুলো ফিফটিনটা পেয়ে যাচ্ছেন আপনারা এইট্টি থেকে শুরু করে এইট্টি ফোর ফাইভ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কম ব্যাটারি চার্জ এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আর ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ এগুলো দেখে নেবেন সবসময়।
ব্যাটারি চেঞ্জ তো এগুলো ইম্পসিবল আসলে, ঠিক আছে।
তারপরে
আচ্ছা এর হ্যাঁ হ্যাঁ এটা হয়ে থাকে, এটা হয়ে থাকে হয়ে থাকে, ঠিক আছে।
না, অনেকেই তো ব্যাটারি চেঞ্জ থাকলে নিতে চায় না, অনেক দোকানে বসুন্ধরাই নিতে চাবে না ব্যাটারি চেঞ্জ থাকলে।
আচ্ছা এরপরে চলে আসবে আমরা ফিফটিন প্রোতে চলে আসি। ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এমনকি ওয়ান টোয়েন্টি এইট জিবি variant, এটা মাত্র একত্রিশ বার চার্জিং টাইম।
হুম একত্রিশ বার চার্জিং টাইম ফিফটিন প্রো
এটা হচ্ছে ফিফটিন প্রো, এটা যদি কেউ পারচেস করে কোরবান অফার, এটা এক লাখ চোদ্দ হাজার টাকা প্রাইস ছিল, এক লাখ তেরো হাজার টাকা দিয়ে দিলাম জান, এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
কত আজকে কুরবানির অফার দিতে হবে ভাই? এক লক্ষ তেরো হাজার টাকা, এক লাখ দশ আমার জন্য যান আজকে।
এক লাখ দশে তো ভাই এটা ভাই এত কম তো ভাই পসিবল না।
হ্যাঁ আচ্ছা এক লাখ বারো যান, ঠিক আছে, কম বেশি বলে নিলাম, এক লাখ এগারো যান,
আচ্ছা এক লাখ বারো দিয়ে দিলাম জান, এক লাখ বারো, এক না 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 এক লাখ বারো ভাই, এক লাখ বারো যান।
হয় না? আর এটা এটা কত?
এরপরে চলে আসলাম নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথে চলে আসলাম, নাইনটি নাইন পার্সেন্টে চলে আসি ভাইয়া।
নাইনটি নাইন। এটা কত? এক লাখ পাঁচ,
এটা এক লাখ পাঁচ না, এটা এক লাখ নয় হাজার টাকা যান ভিউয়ার্সদের জন্য, এক লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার টাকায় ফিফটিন প্রো।
এটা এক লাখ এগারো হাজার টাকা ছিল ফিফটিন প্রো, এক লাখ নয় হাজার টাকা দিয়ে দিলাম, প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটা ছিল এক লাখ চব্বিশ হাজার টাকা ছিল এটার প্রাইস।
হুম বেস্ট কমেন্ট করলে বোঝা যাবে
এটার প্রাইস কেমন দিব জানেন?
কত।
চার হাজার টাকা ডিসকাউন্ট দিব জান, চার হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিলাম, দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
আচ্ছা কত? এক লাখ বিশ হাজার। আচ্ছা ফিফটিন প্রো ম্যাক্সও আছে আজকে ভাই, এমন কোনো কালেকশন নাই যে না আছে।
ফিফটিন প্রো ভাই কইলামই তো আপনার এক্সট্রা থেকে শুরু করে সকল ফোন আছে। ফিফটিন প্রো ম্যাক্স এগুলো আপনার আজকে কিন্তু ভাই ফিফটিন প্রো ম্যাক্স মার্কেটে নাই, যারা নেবেন তারা তো তাড়াতাড়ি চলে আসিয়েন, ঠিক আছে।
ফিফটিন প্রো ম্যাক্স কত?
কারণ ঈদের আগ মুহূর্তে কিন্তু লাস্টে কিন্তু ফোন পাওয়া যায় না, গরু পাওয়া যায় ঠিক আছে, কিন্তু ফোন পাওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন।
কিন্তু ফোন পাওয়া যায় না, না
আচ্ছা এটার প্রাইস দিব ভাই, করা একটা প্রাইস দিব একশো পঁচাত্তর বা চার্জিং, এটা মেবি একশোর ভিতরে চার্জিং টাইম হবে।
একশো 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 পঁচাত্তর বার চার্জিং টাইম
তো এগুলোর প্রাইস বেস্ট প্রাইস থাকবে। এটার প্রাইস দিব আমি আপনাদেরকে আজকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা ছিল, চার হাজার টাকা মাইনাস ক্রস করে দিলাম এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকার মধ্যে ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর মেডের, মানে ফিজিক্যাল সিম সাপোর্টেডটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একদম। হুম আপনারা সবে আসেন, সমস্যা নাই, সবে আসলে আরো কমা দিই, একটু দামাদামি করলে হয়ে যাবে। তারপরে অবশ্যই অবশ্যই দামাদামি করতে হবে।
দামাদামি করবেন অবশ্যই, দামাদামি করুন না করলে তো ভাই আসলে হয় না, দামাদামি করুন, যতটুকু কমানো সম্ভব অতটুকু কমাই দিব আপনাদেরকে, ঠিক আছে।
হুম তারপর আচ্ছা কিসে এটা কি ফোল্ড
তারপরে ভাই একটা ফোন দেখাবো আজকে আপনাদেরকে, ঠিক আছে। এই ফোনটা এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছে, আর এই ফোনটার দাম কত জানেন?
কত?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়
এটা ফোল্ড ফাইভ, এটা ফোল্ড ফাইভ রাইট, এটা অনেক ডিসকাউন্ট, অর্ধেক ডিসকাউন্ট ভাই, অর্ধেক দামে পাচ্ছেন।
ফুল ফাইভ, তাহলে মনে হয় অনেক ডিসকাউন্ট পাচ্ছে, মানে অর্ধেক দামে পাচ্ছে একদম।
কিন্তু এটার একটা প্রবলেম আছে, সেটা যদি না বলে দিই তাহলে তো ভাই সমস্যা। এটার প্রবলেমটা হচ্ছে কি আপনার এটার রেঞ্জটা কম পাওয়া যায়, মানে ওয়াইফের রেঞ্জ যেটা আছে না, এটা এটা বলে না ভাই বিক্রি করার কারণ এটা হচ্ছে ভাই আপনারা আসলেন, এসে দেখলেন যে এই সমস্যা, আমার মনে মনে হইলেও গালাগালি দিবেন, ঠিক আছে।
কি রেঞ্জটা? আচ্ছা এই যে এই যে সমস্যাগুলো, এগুলোকে অনেকে বলবে আরে খালি বিক্রি করা পারলেই হলো, তাই না? অবশ্যই গালাগালি করবে, আমিই তো করবো, যে কেউ করবে ভাই, কারণ আপনি তো বলেন নাই।
আচ্ছা এটার প্রাইসটা, এটা হচ্ছে এটার প্রাইসটা আসলে আমি exactly S twenty two plus, এটা আপনার দোকান আসবেন বা কমেন্ট করেন বা আমাদের ফোন করলে তাহলে আমি বলে দিব।
হুম আচ্ছা এই যে পিক্সেল সেভেন, ঠিক আছে, এটা আমার এক ভাই আসছিল, আমি নিজে সেল করছি আজকে, ঠিক আছে।
পিক্সেল সেভেন এটা, হ্যাঁ এটা কিন্তু বাই সেল করছে, ঠিক আছে। আচ্ছা এটা এক এটা পঁয়ত্রিশ হাজার যান, পঁয়ত্রিশ হাজার যান, পঁয়ত্রিশ হাজার টাকা যান।
এটা কত দিবেন বলেন? এটা কত সেল করছে আমি বলবো না, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
তাহলে আপনি বুঝছেন ভাই একটা ফোন আমি কতটা প্রফিট করি, ঠিক আছে।
আমি আমি বুঝছি ভাই, আমি বুঝছি, আর কইতে হবে না।
নাহলে তো ভাই বসুন্ধরা থাকা যাইব না, নাহলে ভাই ওই যে আমি তাহলে মার্কেটের সামনে যাই ভাই কট বিক্রি করলে ভাই আমার লাভ আরো বেশি হবে, ঠিক আছে।
এই কেবল টেবল সব সহ কিন্তু।
কাবার টাবার কট টট বিক্রি করলে লাভ বেশি হবে না, এটা করুন না ভাই, আল্লাহ মাফ করুক।
বিড়ি সিগারেট বিক্রি করবেন নাকি? আচ্ছা তারপরে আচ্ছা বক্স উইদাউট বক্স আসি।
আচ্ছা আচ্ছা ভাই আজকে কিন্তু আরেকটা মজার জিনিস আছে, ঠিক আছে, ম্যাকবুক এয়ার।
হুম কি
অনেকে আমাদেরকে কমেন্ট করেন বা ফোন দেন যে আমরা এগুলো সেল করি কিনা, ঠিক আছে। অবশ্যই আমরা এগুলো সেল করি। এটা হচ্ছে আপনার এম টু, ঠিক আছে, এয়ার এম টু, এটার প্রাইসটা খুবই ভালো প্রাইস দিবে। আমরা কিন্তু এগুলো হোলসেলে প্রাইস সেল করে থাকি। এটা মার্কেটে চলতেছে এক লাখ আঠারো হাজার টাকা, এটা আমরা দিব এক লাখ ষোলো হাজার টাকা পেয়ে যাবেন আপনারা, একদম ইনঅ্যাক্টিভ, চেক করে নিতে পারবেন এগুলো, ঠিক আছে।
এক লক্ষ ষোলো হাজার।
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ডিভাইস থাকে। আইপ্যাড প্রো, ঠিক আছে, এগুলো তো ভাই আসলে দেখানো হয় না, আসলে ব্লগটা বড় হবে।
হুম,
এটা মাত্র দশ দিন ব্যবহার করা হয়েছে, মাত্র দশ দিন। এটার সাথে অরিজিনাল কিবোর্ড সহ আছে কিন্তু ভাই, কিবোর্ড সহ আছে।
কিবোর্ড সহ।
কিবোর্ডটা দেখাই দাও, এই দেখেন ভাই, এটা নিচে কত দিয়ে, এটার ভাই একদম অনেস্ট জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো আমি। এটা হচ্ছে ভাই এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে কিবোর্ড আছে, কিবোর্ডটা কিনছে বারো হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
কাভার কিনছে আপনার পনেরোশো টাকা দিয়ে। এটার কি জিনিস আজকে আপনাদেরকে দেখাবো জানেন, এটা কত টাকা ডিসকাউন্ট দিই, কত টাকা কম, এটা কত বা চার্জিং টাইম জানেন, মাত্র আট বার চার্জিং টাইম মাত্র।
এই যে কিবোর্ড সহ কত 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 কত? আটবার চার্জিং নেন, কত দিবেন বলেন?
এটা ধরে না, এটা ধরেন ধরে না, এটা ইউজ করে না এখনো, ঠিক আছে, এটা খোলে না এখনো।
হ্যাঁ,
এটা তো দেখছেন কত দিয়ে কিনছে, ঠিক আছে। টোটাল হিসাব করেন, টোটাল হিসাব করেন, এটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো কিনে পড়ছে টোটাল।
আচ্ছা, কত আপনি আপনি দিবেন কত? আচ্ছা, বক্সটা উঠান,
আর এটা টোটাল যদি নিতে চায় তাহলে আমাদের থেকে এক লাখ কত হাজার টাকা নিবে জানেন, এক লাখ আট হাজার টাকা ছিল, কিন্তু দেখছেন এই যে চার্জার সব কিছু আছে, চার্জার সব আট বার চার্জিং মানে সে নিচে নিয়ে ইউজ করে না, রেখে দিছে।
কত? চার্জার সব সহ কত দিবেন বলেন?
এটা মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, যান পাঁচ হাজার টাকা দিলাম।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, কাবার টাবার যা আছে ইন টোটাল সব কিছু সব ভাই নতুন মতো, এটা নতুন ভাই, ইনটেক সেল করে করে অনেকে ভাই।
একদম একদম নতুনের মতোই দেখা যাচ্ছে।
এটা ভিউয়ার্সদেরকে দেখতে হবে ভাই, দেখবো কি ভাই, এটা যদি আমার কথার কাজে মিল না থাকে তাহলে ভিউয়ার্সরা যা বলবে তাই জান।
আসলে আমরা নতুন বলে তো হবে না ভাই, ভিউয়ারদেরকে এসে তো দেখতে হবে অবশ্যই।
উইদাউট বক্স আমাদের কাছে যে ফোনগুলো আছে এগুলো আমি একেবারে প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, আপনার বুঝতে সুবিধা হবে।
ওকে, তারপর উইদার বক্স
আমাদের কাছে আইফোন এক্স এর যেগুলো আছে এগুলোর প্রাইস আমি আগে বলে দিচ্ছি আপনাদেরকে। আইফোন এক্স আর চৌষট্টি জিবি এবং কি ওয়ান টোয়েন্টি এইট জিবি দুইটা ভেরিয়েন্টই আছে। চৌষট্টি জিবিগুলো পেয়ে যাবেন আপনার ছাব্বিশ হাজার টাকার মধ্যে এবং কি ওয়ান টোয়েন্টি এইট জিবিগুলো পেয়ে যাবেন আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এগুলো।
ব্যাটারি ব্যাকআপের রাজা কিন্তু এক্সেল। তারপর
এরপর আইফোন এক্স যদি নিতে চান আইফোন এক্সগুলো পেয়ে যাবেন।
এক্সএস,
এক্সেল যেগুলো আছে, এক্সেল যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন আপনার পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে চৌষট্টি জিবি এবং কি ওয়ান টোয়েন্টি এইট জিবিটা পেয়ে যাচ্ছেন।
কি ক্যামেরা ভাই,
এগুলো ক্যামেরা কিন্তু অনেক ভালো।
অনেক।
অনেকে বলবেন যে ভাই আমার কম রেটে ফোন লাগে, কম রেটের ফোন এগুলো নিতে পারেন, একদম অথেন্টিক একটা ফোন, এক্সেস ক্যামেরা ভালো।
ফোরটিন প্রো হচ্ছে আমার এক্সএস এর ক্যামেরা ভালো লাগে ভাই এখন
আবার এটাও কিন্তু আমি বলেছি, অনেকে বলেন যে ভাই এটার আপডেট ইস্যু আছে, আপডেট নেবেন না, এটা কিন্তু অবশ্যই আপডেট আরো চার পাঁচ বছর এগুলো আপডেট করতে পারবেন।
ভাই। এটা কিন্তু চাওয়াবাজি করতেছি না আমি, সিরিয়াসলি কিন্তু এক্সএস এর যারা ক্যামেরা দেখছেন তারাই বলতে পারবেন।
না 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 এগুলো অনেস্টলি ক্যামেরা ভালো, এগুলো অনেস্টলি ক্যামেরা ভালো আছে, ঠিক আছে। এরপরে চলে আসবে আমরা আইফোন ইলেভেনে চলে আসি।
হুম,
আইফোন ইলেভেন আমার কাছে নাইনটি থ্রি আছে, এইটটি এইট আছে, এইটটি থ্রি আছে। আচ্ছা ভাই আইফোন ইলেভেন যে বলে অনেকে যে ভাই প্রাইস বেশি, প্রাইস বেশি, আইফোন ইলেভেনে খোলা হয় না, hundred percent authentic phone, genuine battery, খোলা হয় না এক কথা, ঠিক আছে। এটা অনলি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ জিবি ইলেভেন, ঠিক আছে, কোনো খোলা হয়নি।
বত্রিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি ইলেভেন, কোনো খোলা হয়নি, কিচ্ছু হয় নাই।
যাদের প্রাইস কম, বাজেট কম, যে ভাই আমার বাজেট কম, আমার একটু আনফ্রেশ হলে অসুবিধা না, তারা এই ফোনটা নিতে পারেন।
তার মধ্যে আমরা eighty eight battery health.
Eighty eight percent battery authentic battery, তারপরে এইটটি থ্রি ব্যাটারি পঁয়ত্রিশ হাজার টাকা, নাইনটি থ্রি ব্যাটারি আটচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে চলে আসবো আমরা আইফোন ইলেভেন প্রোতে চলে আসি। আইফোন ইলেভেন প্রো দেখি ভাই আপনার হাতেরটা, এ ভাইয়ের হাতে যেটা আছে seventy seven battery with box, এটা মাত্র কত জানেন?
কত?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এই ফোনটা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় ইলেভেন প্রো বিয়াল্লিশ হাজার টাকায়।
অবশ্যই আসলে সেটা আমি ডিসকাউন্ট করে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবো।
আচ্ছা, সেভেন্টি ওয়ান।
কিন্তু বাইরে আমি আর একটু কম বলছি, ঠিক আছে, যাই হোক আমি ভিডিওতে একদমই কম বলি না, কারণ কাস্টমার এসে অনেক সময় দামাদামি করে। এরপরে যেগুলো আছে এগুলো ইলেভেন আমি তো বললাম চল্লিশ থেকে বাজেট করলে আপনি ইলেভেন পাবেন।
আচ্ছা, তারপর টুয়েলভ, টুয়েলভ প্রো,
টুয়েলভ আমাদের টুয়েলভ আমরা ওইখানে দেখাইনি, টুয়েলভ আপনারা পেয়ে যাবেন এগুলো পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকার মধ্যে টুয়েলভ প্রোটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তারপর thirteen.
এরপরে এখানে থার্টিন আছে, Eighty eight percent battery, এগুলো পঞ্চান্নর ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এক্সট্রাও কতগুলো আছে, তারপরে দুশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, টোয়েন্টি ওয়াটের চার্জার সহ। ওকে,
ভাই কুরিয়ার ফ্যাসিলিটিস তো বলে দিলাম, তো এক্সচেঞ্জ করে দিলে কি শপে আসতে হবে?
আচ্ছা এক্সচেঞ্জ করে অবশ্যই শপে আসতে হবে। অনেকে বলেন যে ভাই এক্সচেঞ্জে আমি কত রেট পাবো, অবশ্যই আপনি শপে আসলে দেখা যায় যে দুই চার হাজার টাকা কম বেশি করেও কিন্তু এক্সচেঞ্জে আপনি ফোন আমাদের থেকে নিতে পারবেন। আর এক্সচেঞ্জে কিন্তু আপনারা ইনটেক ফোন দিয়ে কিন্তু ইউজ ফোন ইউজ ফোন দিয়ে ইনটেক ফোন অ্যাভেলেবেল নিতে পারবেন, এবং কি ইউজ ফোন দিয়ে অবশ্যই কিন্তু আপনারা ইউজ ফোন নিতে পারবেন যে কোনো ফোন।
এই যে ব্র্যান্ড নিউ নিতে পারবেন, ইউজ ফোন নিতে পারবেন, আবার চাইলে ক্যাশও নিতে পারবেন।
আর অবশ্যই কিন্তু আপনারা যদি ভালো প্রাইস চান যে ভালো প্রাইসে কোথাও সেল করাতে পারবো, অবশ্যই আমাদের i Touch বিডিতে সেল করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। যারা বক্স এবং কি উইদাউট বক্স ভালো একটা ডিভাইস ভালো একটা ফোন পারচেস করতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।